নব আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে নব আনন্দে জাগো।
দুর্গা মা, বছর পরে আবার এলো মা।
কথা বলার সুস্থতা আমার নেই।
বা আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাবো না। আজ অত্যন্ত আনন্দের বিষয়, সকল কুলশড়া এলাকাবাসী কমিটির প্রত্যেকটি উদ্যোক্তা প্রজন্মের পর প্রজন্ম জাতি জন্ম এই দুর্গোৎসবকে মাথায় নিয়ে 99টি সৌরভ পরিক্রমা শেষে বিজয় কেতন দিয়ে আজ শতবর্ষে পদার্পণ করছে। এই জন্য সকলকে করতালি দিয়ে নয়, আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন। আমরা কিছুদিন পূর্বে মা দুর্গার শ্যামার আরাধনা করেছি, তারই এই রূপ মা জগদ্ধাত্রী আজ আমাদের মধ্যে অবতীর্ণ হয়েছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে তিনি এসেছেন যাতে আমাদের সুবুদ্ধি বিকাশ হয়। আমাদের মধ্যে দুঃখ থাকবে, অভাব থাকবে, কিন্তু আমাদের মধ্যে যেন শান্তি এবং সম্প্রীতিটা নষ্ট না হয়, সেটা দেখার জন্য আজ এই শতবার্ষিক মাঙ্গলিক অনুষ্ঠানে করজোড়ে মায়ের কাছে আবেদন করব, মায়ের কাছে বিনয়ের সঙ্গে বলবো, মাগো আমাদের শক্তি দাও, আমরা যেন সবাই সুখে শান্তিতে সম্প্রীতির বজায় বার্তা রেখে পুজো উৎসবটিকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। এলাকার মানুষের কাছে বলবো, এই পুজো উৎসবটিকে সমৃদ্ধ করুন, ফলে ও ফুলে বিচ্ছুরিত হোক আলো, আলোর ভাবনায় প্রবাসিত হোক আগামী প্রজন্ম। শাস্ত্র সুলভ মোহরের হাতখানি থেকে অতন্ত্রী প্রহরীর মতো রক্ষা করে বলো, হে নবসভ্যতা, হে মা জগদ্ধাত্রী, দাও শিরে শান্তি, ক্ষমা করো সুখ ভুল ভ্রান্তি, মুছে দাও পাপ তাপ কষ্ট ক্লান্তি। তাই বেশি কিছু বলে আমি সময় নষ্ট করবো না। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন।
ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় আর পুরো নাম কিরণবালা, ওরা মন্দির প্রতিষ্ঠা করলেন। তারপর শুরু হয়েছিল, তার প্রথম তার আগে মন্দির ছিল না আমাদের এখানে চালা মন্দির করেছিল, পরে এটা করা হয়েছিল। তারপর কি হলো, সংস্কার হলো। সুশীল কুমার বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সবার সহযোগিতায় এই মন্দিরটি সংস্কার এবং বড় করা হলো। তারপর আবার কিছুদিন পরে মার্বেল করা হয়েছে মন্দিরটি সবাই সহযোগিতায়। আর এখন চলে আসছে আমাদের 100 বছর পূর্ণ হলো। অজিত চাকরি ধন্যবাদ গ্রুপে নেওয়ার জন্য। অনেক টাকা পয়সা এসছে, কিছু খরচ হয়, কেউ অনেক ওনার অনুপ্রেরণা এসছে এটা, ঠিক আছে। আচ্ছা, এইগুলো শেষ করছি, এরপর শুরু হয়ে যাবে। নমস্কার।
বর্ষে পদার্পণ করলো, বর্তমান বর্ষে 100তম বর্ষে পদার্পণ হয়েছে। এই 100তম বর্ষকে স্মরণীয় করে রাখতে আমরা আজ রঞ্জিত ব্যানার্জি আমাদের এই অনুষ্ঠানের সূচনা করছেন। ফিতা কাটা হয়ে গেছে, নারকেল ফাটানো হওয়ার পর প্রদীপ প্রদানের মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠানের সূচনা চলছে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি মাননীয় ভাস্কর ব্যানার্জি, নির্মল ব্যানার্জি, রঞ্জিত ব্যানার্জি এবং শিশির ব্যানার্জি। নারকেল ফাটানো এবং ফিতা কেটে ওনারা আমাদের এই অনুষ্ঠানকে সূচনা করলেন। ওনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে আমরা 100তম বর্ষে পদার্পণ।
আমি নিজে খুব যত্নবান, সকলকে ধন্যবাদ দিচ্ছি। এই আদি পূজা প্রায় 100, প্রায় নয়, 100 বছর পূর্বে
রয়েছেন কয়েক যারা গেছিলেন উড়ানছিয়া বলে কোনো গ্রামে, সেখানে পুজো দেখেছেন। পুজো দেখে তারা আকৃষ্ট হয়েছেন এবং আপ্লুত হয়েছেন এবং তারা রাস্তাতেই একটা সমঝোতা করেন যে আমরা কুলশড়ায় গিয়ে বাড়িতে গিয়ে আমি যদি জগদ্ধাত্রী পূজা করতে পারি, কেননা দুর্গা পূজা আমাদের এখানে নাই।
আধারভূতে
স্মৃতিরূপে
গন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী
জগদ্ধাত্রী
সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে সত্যাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমঃ
সবাকারে শক্তিরূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে জগদ্ধাত্রী নমস্তুতে।
পরমাণু স্বরূপে প্রাণ প্রাণাদি রূপিণী স্থূলাপি সূক্ষ্মরূপে জগদ্ধাত্রী। স্বাহা। ওম দুর্গা দুর্গা স্বাহা। ওম দুর্গা দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা স্বাহা। ওম দুর্গা দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা স্বাহা।
জগদ্ধাত্রী দুর্গা দুর্গা স্বাহা। ওম দুর্গা জগদ্ধাত্রী স্বাহা। ওম দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা দুর্গা স্বাহা। ওম দুর্গা দুর্গা জগদ্ধাত্রী স্বাহা। ওম দুর্গা দুর্গা স্বাহা। ওম জগদ্ধাত্রী জগদ্দুর্গা দুর্গা স্বাহা। ওম স্বাহা। স্বাহা। ওম জগদ্ধাত্রী দুর্গা দুর্গা স্বাহা। ওম।
তুমি গরম ভাতের ভাব, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
মা জগদ্ধাত্রী কি! আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর, জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর, জমা আসর, থাকবে মা আর কত।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এগো কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন।
বরদে দেবী নাগান দেহি অয়ং তথা।
আবার হবে, আবার হবে। দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।